আসসালামু আলাইকুম, welcome back my another video. আজকে আমরা ছাদ ঢালাইয়ের কাজ করছি আলহামদুলিল্লাহ। আর দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষের কিন্তু সমাহার, অবশ্যই ক্যারিং ব্যবহার করে তোলা হচ্ছে। আর এটা আপনার পঁচিশশো স্কোয়ার ফিটের একটি ছাদ হবে, যেটা আপনার ঢালাইয়ে একশো সত্তর বস্তা পর্যন্ত সিমেন্ট লাগে। আর এই যে এখানে আছে আর আকরাম আছে, শৈশব আছে, ডালিম মামু আজকে কি ডিম খাইয়ে এসো? কয়টা? আর এই যে এখানে আমাদের ভালো ভালো মিস্ত্রি মামু আছে, এই যে আমাদের শহীদ মিস্ত্রি, একের মিস্ত্রি। আর ওই যে আমাদের সবচেয়ে শ্রেষ্ঠ মামু শ্রদ্ধে মামু। মামু আজকে কতক্ষণ সময় লাগবে না?
তিন ঘন্টা।
তিন ঘন্টা। আজকে মেঘের অবস্থা তো কেমন, বৃষ্টি হবে না নাকি?
যদি বৃষ্টি আবার ভালো হয় তিন ঘন্টা করে হয়ে যাবে ঢালাই।
তিন ঘন্টা। কলম মামু কেমন আছো?
হ্যাঁ ভালো আছি মামু,
তো কি আজকে ঢালাই কেমন লাগছে?
ঢালাই খুব সুন্দর হচ্ছে মামু।
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কেবল শুরু, কিছুক্ষণ আগে শুরু করলাম। আমাদের এখানে বিম যেগুলো সেইগুলো চলছে।